গাজীপুর সাংবাদিক তুহিন হত্যায় এনসিপি নেতা সারজিস আলম তার পেজে, ফেসবুক পেজে পোস্ট করেন, গাজীপুর এক বিএনপি নেতার চাঁদাবাজি নিয়ে নিউজ করায় দুপুর আনোয়ার নামে এক সাংবাদিককে ইট দিয়ে থেতলে দেয় বিএনপি কর্মীরা। দৈনিক প্রতিদিন কাগজের সাংবাদিক তুহিনকে গাজীপুর চৌরাস্তায় চায়ের দোকানে রাতে হত্যা করে। হত্যাকাণ্ডের ঘটনাটা ঘটলো, এটা কি আসলে চাঁদাবাজির ঘটনায় ঘটলো না অন্য কিছু? চলেন একটা প্রতিবেদন দেখে আসি।
উপকমিশনার রবিউল ইসলাম জানান, চাঁদাবাজি নয়, নারী ঘটিত ঘটনার জের ধরে খুন হয়েছেন সাংবাদিক তুহিন।
এই বিষয়টা নিয়ে পরে কথা বলবো, চলেন আগে আপনাদেরকে একটা গল্প শোনাই, গ্রামের গল্প। এক কৃষক বাদাম চাষ করলো। তো বাদাম বাদামের জমিতে নিড়ি দেওয়া লাগে, তো ওখানে পাঁচটা কামলা নিছে। কামলারা জমি নিড়াচ্ছে। তো হঠাৎ করে বিকেলে কৃষক তার জমিতে গেছে, যায় দেখে অনেকগুলা বাদাম গাছ কাইটা ফেলাইছে কামলারা। তো ওই কামলাদের মধ্যে একজনের নাম ছিল কানা। তো একজনের জিজ্ঞাসা করলো কৃষক যে বাদাম গাছ কে কাটছে? কয় কানা। একটু সামনে যায় দেখে আরেকটা বাদাম গাছ কাটা, বলে এটা কে কাটছে? কয় কানা। এরকম করতে করতে অনেক কয়টা গাছ কাটছে, গিরস দেখছে সব কয়টা কাটছে কে? কানা। তো গিরস পরে হুট করে বলল, রাইগা বলল, সবই যদি কানাই করে তোমরা কি বাল ছিঁড়ছো? তোমরা কি তোমরা তো খেত নিরাও নাই, তোমরা কি বাল ছিঁড়তে নিয়ে আইছি? বর্তমান পরিস্থিতি হইল এরকম ভাই, সন্ত্রাসী কে করে? বিএনপি। চাঁদাবাজি কে করে? বিএনপি। দখলবাজি কে করে? বিএনপি। সব কিছুই যদি বিএনপি করে, তো তোমরা এই দেশে বালালাইতে আসো ভাই, তোমরা এই দেশ ছেড়ে যাও না কেন? তোমরা এই দেশ ছেড়ে চলে গেলে তো এই দেশটা শান্তি হয়, আমার তো তাই মনে হয়। এই যে এই এনসিপি নামক নতুন দলটা, এটা কি আসলে দেশের মানুষের ভালো চায়? না। দেখেন, বিগত ষোলো বছর ফেসিবাদীর আমলে শেখ হাসিনার নেতাকর্মীরা একই গল্প শোনাইতো যে বিএনপি চাঁদাবাজ, অগ্নি সন্ত্রাস। বর্তমানে এই এনসিপি একই কথা বলতেছে। আমি বলবো ভাই, তোমাদের জন্য বিএনপি দলটা আসলে ভদ্র হয়ে গেছে। তোমাদের জন্য ওই আওয়ামী লীগ দলটাই ভালো ছিল, শেখ হাসিনাই ভালো ছিল। কারণ তোমরা এমন একটা জাতি, ওই জাতির বিচার করতে একমাত্র শেখ হাসিনারই প্রয়োজন।
এক একটারে লটকাইতো আর ফাঁসা লাল করে দিত, তাইলে তোমরা যাতে থাকতা। বিএনপি তো তা করে না। বিএনপি তো একটা ভদ্র দল, বিএনপি একটা সভ্য দল। বিএনপি যারা করে এদের প্রচুর ধৈর্য, যার কারণে তোমাদেরকে কেউ কিছু বলে না।